আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। পৃথিবীর স্থলভাগের থেকেও অনেক অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ জলভাগ। জলের উপরে যেমন হাজার হাজার সুউচ্চ পর্বত রয়েছে, তেমনি জলের নিচেও রয়েছে গভীর সমুদ্র খাত। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই খাতের দৈর্ঘ্য ২৫৪০ কিলোমিটার। এই খাতের গভীরতম বিন্দু ভূপৃষ্ঠ থেকে ৩৬,০০০ মিটার বা ১১ কিলোমিটার গভীরে। এই গভীরতা আটলান্টিকের ৩ গুণ। এমনকি পৃথিবীর উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্টকেও এই খাতে ডোবানো যাবে। এই খাতের গভীরতম বিন্দুতে যে চাপ অনুভূত হয় তা ৫০টি জাম্বো জেটের সমান। মার্কিন গণমাধ্যম সিএনএনে মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে বিস্ময়কর এবং আকর্ষণীয় কিছু তথ্য প্রকাশ করা হয়েছে। টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চ ভ্রমণ করেছিলেন। খুব কম মানুষই মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গিয়েছে। প্রথম অভিযান হয় ১৯৬০ সালে। ট্রিয়েস্ট ব্যাথিফ্যাক নামের একটি সাবমেরিন দিয়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গিয়ে ইতিহাসে নাম লেখান জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালশ। তাদের এই অভিযানের আগে বিজ্ঞানীদের ধারণা ছিল সমুদ্রের অত গভীরে প্রাণীর অস্তিত্ব থাকতে পারে না, কিন্তু তারা অতল গভীরে গিয়েও জীবন্ত প্রাণী দেখে হতবাক হয়ে গিয়েছিলেন। তারা জানান, সমুদ্র সম্পর্কে মানুষের সমস্ত পূর্বধারণা এক নিমিষে উধাও হয়ে গিয়েছিল। এরপর ২০১২ সালে বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চে নেমেছিলেন। তিনিও ব্যক্তিগতভাবে ডিজাইন করা একটি সাবমেরিনে করে ওইখানে নামেন। এরকম আরেকজন অনুসন্ধানকারী ভিক্টর ভেসকোভো, তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাসের একজন বিনিয়োগকারী। ২০১৯ সালে মারিয়ানা ট্রেঞ্চের ১০,৯২৭ মিটার গভীরে নেমে বিশ্ব রেকর্ড করেছিলেন তিনি। বায়ুমণ্ডলের মতো সমুদ্রেও রয়েছে নানা ধরনের স্তর। এর মধ্যে সবথেকে উপরের স্তরকে বলা হয় এপিপেলাজিক, অর্থাৎ সানলাইট জোন। এই অঞ্চলের গভীরতা হয় সর্বোচ্চ ২০০ মিটার পর্যন্ত। এই অঞ্চলে পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া যায়। এরপরই আসে মেসোপেলিক জোন। জলের ১,০০০ মিটার বা ১,০০০ বা ১ কিলোমিটার গভীর পর্যন্ত এই জোন বিস্তৃত। এখানেও সামান্য কিছু সূর্যের আলো পাওয়া যায়। তারপর আসে বথিপেলাজিক জোন বা মিউনাইট জোন। এই অঞ্চলে একেবারেই ঘুটঘুটে অন্ধকার, সূর্যের আলো এখানে কখনোই পৌঁছায় না। তাপমাত্রাও থাকে শূন্যের কাছাকাছি। সমুদ্রের নিচে ৪,০০০ মিটার পর্যন্ত এই জোন বিস্তৃত। এর নিচে রয়েছে অবিসোপেলাজিক জোন। এই জোন ৬,০০০ মিটার গভীর হয়। এই অঞ্চলে জীবিত প্রাণীর সংখ্যা একেবারেই কমে যায়।
এত গভীরে বেঁচে থাকার মতো প্রাণী খুব বেশি পাওয়া যায়নি এখনও, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এরও দ্বিগুণ। এই খাত সমুদ্রের যে অঞ্চলে অবস্থিত তাকে বলা হয় হ্যাডাল পেলাজিক জোন বা হ্যাডাল জোন। এই জোনের নাম করা হয়েছে গ্রিক দেবতা হেডসের নাম অনুসারে। দেবতা হেডস সমুদ্রের গভীরে শাসন করেন এবং তিনি মৃতদের রাজা বলে তাদের বিশ্বাস রয়েছে। হ্যাডাল জোনে খুব কম অভিযানই চালিয়েছে মানুষ। সমুদ্রের ওই অঞ্চলে কি আছে তা সামান্য জ্ঞান রয়েছে আমাদের। দীর্ঘ সময় ধরে বিজ্ঞানীদের ধারণা ছিল এত গভীরে সেখানে কখনো সূর্যের আলো পৌঁছায়নি এবং তাপমাত্রাও সবসময় শূন্যের নিচে থাকে। সেখানে কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়। সেখানে জলের চাপ এত বেশি যে মানুষের হাড় গুঁড়িয়ে যাবে একা একাই। কিন্তু সে গভীরতাও শেষ পর্যন্ত প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে। 2005 সালে এক গবেষণায় মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এক ধরনের প্লাঙ্কটন খুঁজে পান বিজ্ঞানীরা। সমুদ্র আসলে কত গভীর তা নিশ্চিতভাবে এখনও বলা অসম্ভব, কারণ সমুদ্রের মাত্র 20% এলাকার ম্যাপ তৈরি করা সম্ভব হয়েছে মানুষের পক্ষে। যদিও সমুদ্রের উপর দিয়ে হাজার হাজার বছর ধরে চলাচল করছে মানুষ, কিন্তু এর গভীরে কী আছে তা বেশিরভাগই এখনও আমাদের অজানা। চাঁদ ও মঙ্গল গ্রহের যে ম্যাপ মানুষ তৈরি করেছে, পৃথিবীরও এত দারুণ ম্যাপ তৈরি করা সম্ভব হয়নি। আসলে সাগরতলের এই রহস্যময় জগৎ সম্পর্কে এখনও মানুষ সম্পূর্ণরূপে জানতে পারে নাই। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওগুলি? আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিস্ময়কর বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।